ব্যাংকে নিয়ে গিয়ে হাজব্যান্ড আমাকে কি সারপ্রাইজ দিল, ফেসবুক থেকে ঈদ সালামি আমি কি পেলাম, আজকে আমাদের বাসায় কে আসলো আর সুন্দর সুন্দর গান শোনালো, এত গরমে বাসায় বসে কি কি খাবার দাবারের মাধ্যমে নিজেদেরকে কুল কুল ঠান্ডা ঠান্ডা করে ফেললাম, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমার ভালোবাসার মানুষেরা কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে চলে আসলাম ব্যাংকে। হাজব্যান্ড হঠাৎ করে বললো চলো তোমাকে নিয়ে একটু ব্যাংকে যাব। তো দেখো তার সাথে চলে আসলাম ব্যাংকে একটা গুরুত্বপূর্ণ কাজ করার জন্য। আর সে যে আমাকে এমনভাবে সারপ্রাইজটা দিবে আমি একেবারেই সত্যি বলছি একদমই ভেবে পাচ্ছিলাম না যে কি বলবো, আসলে আমি ভাষা হারিয়ে ফেলেছি। এরকম একটা সারপ্রাইজ সে আমার জন্য রেডি করে রেখেছে, আমি কোনো আইডিয়াই ছিল না। যাই হোক, সেটা একটু পার্সোনাল ব্যাপার, এই জন্য তোমাদের সাথে পরে শেয়ার করব। এরপর চলে আসলাম ফেসবুক থেকে আমার ঈদ সালামে। আমার এই ভিডিওটা দেখে অনেকে আমাকে কনগ্রাচুলেট করেছো এবং অনেকেই পার্সোনালিভাবে মেসেজ করে আমাকে বলেছো যে আপু তুমি ফেসবুক থেকে কি ঈদ সালামি পেয়েছো। তো তোমরা অনেকেই জানো আমি ফেসবুকে ভিডিও এবং রিলস আপলোড করি, আর আমার সেই ফেসবুক এবং ভিডিও রিলস থেকেই কিন্তু আমার আর্নিংটা অনেক আগে স্টার্ট হয়েছে। কিন্তু আমরা যারা ভিডিও মেক করি $100 যদি আমাদের অ্যাকাউন্টে জমা না হয় সেটা উইথড্র করতে পারি না। তো যাই হোক, আমার $100 অলরেডি ডান হয়ে গেছে, সেজন্য আমি আমার আর্নিংয়ের টাকাটা আমি উইথড্র করে নিলাম। তো বাসায় চলে আসলো আমার মামা শ্বশুর। তো উনি কিন্তু অনেক সুন্দর সুন্দর গান কবিতা উনি নিজেই লেখেন, উনি একজন কবি, আর ওনার বই কিন্তু বইমেলায় প্রকাশিত হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর গান ওনার কাছ থেকে শুনলাম, যেহেতু আমার মেয়েরা আবদার করেছে দাদা বলে কথা, তো উনি খুব সুন্দর সুন্দর কিছু গান কবিতা আমাদেরকে শোনালো। তো যাই হোক, এরপরে হচ্ছে উনি আমার হাজব্যান্ডের অফিসে চলে আসলো, আর অফিসে তারা হালকা পাতলা একটু চা পানি খেয়ে তারা হচ্ছে একটু সময় কাটাচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আচ্ছা, এখানে আমি কয়েকদিনের ফুটেজ একসাথে করেছি, তো তোমরা কেউ সারপ্রাইজড হও না যে একটার মধ্যে একটা চলে আসছে। যাই হোক, এখানে হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে মানে পড়াচ্ছিলাম। তো এখন তো অনেক গরম, তোমরা জানো, প্রায় 41 ডিগ্রি 42 ডিগ্রি প্রায় পড়ছে, এখন তো আরও বেশি হবে। যখন আমি ভিডিওটা ক্যাপচার করেছি তখন 41 ডিগ্রি বা 42 ডিগ্রি ছিল। তো যাই হোক, ওদেরকে আমি একদম গরমের মধ্যে নিচে বসে ফ্যান ছেড়ে দিয়ে আমরা হচ্ছে এইভাবে করে পড়াশোনা করাচ্ছিলাম। এটা হচ্ছে সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে আমি ওদেরকে খুব সুন্দর করে এরকম করে ছিলাম, কারণ আমারও সুবিধা হয়, এতে ওদের গরমটাও কম লাগে। আর বাচ্চারা তো জানো গরম হলে একদমই পড়াশোনা করতে চায় না। তো আমি সাধারণত আমার বাচ্চাদের র্যান্ডমলি যে পড়াশোনা রয়েছে সেগুলো থেকে একটু বের হয়ে এসে তাদেরকে একটু ডিফারেন্ট ক্রিয়েটিভভাবে কিছু পড়ানোর চেষ্টা করি। তো এখানে কিন্তু আমি সেটাই করছিলাম। যাই হোক, এখন পড়াশোনা করতে করতে আমার বাচ্চারা তো অনেক বেশি ক্লান্ত, আর গরমে এত বেশি অস্থির আর হতাশ লাগছে কি আর বলবো তোমাদের। তো তোমাদেরও তো নিশ্চয়ই একই অবস্থা। তো এর মধ্যে আমি হচ্ছে এদের জন্য একটু ড্রিঙ্কস বানিয়ে নিলাম, আর একদম ঠান্ডা একটু নর্মাল পানি দিয়ে আমি হচ্ছে এটা অ্যাডজাস্ট করে বানিয়েছি, কারণ এত মানে যে হিট এলার্ট হচ্ছে তার মধ্যে কিন্তু এরকম একদম বেশি ঠান্ডা পানিতে খাওয়া আসলে উচিত নয়, তাহলে এটাতে আরও বেশি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপর খাবার শেষ করে আমরা হচ্ছে এখন এই যে গরমের গ্রীষ্মকালের যে মজা, সেটা হচ্ছে কাঁচা মিঠা আম। তো সেই আমটাই হচ্ছে বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, সেটাকে আমি হচ্ছে সুন্দর করে স্লাইস করে হচ্ছে কেটে নিচ্ছি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো আমি বটি দিয়ে কাটি, আমার না ছুরি দিয়ে কাটতে খুব বেশি কমফোর্টেবল লাগে না, এই জন্য আমি হচ্ছে এভাবেই কাটি। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি এক্সাইটেড যে ওরা হচ্ছে এরকম কাঁচা মিঠা আম খাবে। তো এটাও হচ্ছে ওদের ফার্স্ট টাইম এরকম করে কাঁচা মিঠা আম খাওয়ানো হচ্ছে, কারণ ওরা সবসময় দেখা যায় পাকা আমটাই বেশি খাওয়া হয়। তো এবার হচ্ছে ভাবলাম যে না, আমরা যেহেতু সবসময় খাই, এবার বাচ্চাদেরকেও এবার একটু দেই, তা না হলে ওরা বুঝবে না। আর আমরা যখন ছোট ছিলাম তখন এই জিনিসগুলো আমরা অনেক বেশি করতাম। আমি জানি সবাই যারা গ্রামে যেতাম তারা হচ্ছে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করতাম। আমরা বিভিন্ন কাজিনদের সাথে বসে বসে এই জিনিসগুলো মাখিয়ে বাগান থেকে তুলে নিয়ে, এই জিনিসগুলো তো আসলে এক্সপিরিয়েন্স থাকেই সবসময়। আর এখনকার বাচ্চাদের কিন্তু এগুলো একদমই কোনো এক্সপিরিয়েন্স নেই বললেই চলে। তো এই তো বাচ্চাদের নিয়ে খুব এনজয় করে এগুলো খাচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নেব। আমার এই ছোট্ট ছোট ব্লগগুলো তোমাদের যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটু সাপোর্ট করো, তোমরা শেয়ার করো, কমেন্ট করো, আমার অনেক বেশি ভালো লাগবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।